থেকে সেই বিষয়গুলো যখন না পায়, তখন আপনি একজন দুজন মানুষকে সহায়তা করতে পারেন, কিন্তু এমন মানুষের সংখ্যা আসলে খুব কম না। এই যে পাচ্ছে না, এই যে রাষ্ট্র একটা বাহিনী তৈরি করেছে, নানান এতগুলো দপ্তর, অধিদপ্তর, বিভাগ চালু করেছে এই গণমানুষকে সেবা দেওয়ার জন্য, সেই গণমানুষ যদি সেবা না পায় তার মানে কোনো কিছু ঠিক নেই। আপনারা সেই বিষয়টি তুলে ধরেন। আপনি একজন ব্যক্তিকে হয়তোবা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে নিয়ে গিয়ে তাকে ব্যক্তিগতভাবে সহায়তা করতে পারেন, কিন্তু এরকম হাজার হাজার মানুষ সারা বাংলাদেশে ছড়িয়ে আছে যারা এই রাষ্ট্রের সেবা থেকে বঞ্চিত আছে। আপনারা এই বঞ্চনার বিষয়টি তুলে ধরেন, তাহলে আপনাদের যে দায়িত্ব, আমাদের যে দায়িত্ব, সেইটি আসলে পালন করা হবে। একজন দুজন মানুষকে সহায়তা করার মধ্য দিয়ে সেই দায়িত্ব আপনি ব্যক্তিগত মানবিকতার জায়গা থেকে পার করতে পারেন, কিন্তু সাংবাদিক হিসেবে আপনার যে দায়িত্ব, আমার যে দায়িত্ব, সেটি আসলে পালিত হলো না। দৃষ্টিভঙ্গিটা এরকম হওয়া উচিত। আমি আরও একটি বিষয় আপনাদের কাছে শুরুতে যেটি আবেদন জানাচ্ছিলাম, গাজীপুর কাজ করার খুব বড় একটি ক্ষেত্র। গাজীপুরে ৪,৫০০-এরও বেশি আমার জানা মতে শিল্প কারখানা রয়েছে, যেগুলো আমাদের দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। একই সঙ্গে এই গাজীপুরে এই শিল্প কারখানাগুলো সাধারণ মানুষের হক কতখানি, এটাকে কি বলবো আমরা, হক কতখানি আসলে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে, আমাদের পরিবেশ প্রতিবেশ কতটুকু তাদের দ্বারা সুরক্ষিত থাকছে। আমরা দুর্নীতি নিয়ে কথা বলতে গেলে শুধুমাত্র হচ্ছে রাষ্ট্রীয় দুর্নীতির কথা বলি, ব্যক্তিগত দুর্নীতি কিংবা বিরাষ্ট্রীয় দুর্নীতি কিংবা এই যে প্রাতিষ্ঠানিক অন্যান্য দুর্নীতিগুলোর কথা বলি না। সেই জায়গাগুলো নিয়ে কাজ করার অনেক সুযোগ রয়েছে। আমি একজন মাঝহার মিলন অনেক বেশি কিছু নিয়ে কাজ করতে পারি না। আপনাদের কাছে আহ্বান থাকবে, আমার কন্ট্যাক্ট আপনাদের কাছে আছে, মামুন ভাইয়ের কাছে আছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আপনারা যদি কোনো বিষয় নিয়ে কাজ করতে চান যেটি নিয়ে অনেক বড় রিপোর্ট হওয়া উচিত, এমন কোনো বিষয় নিয়ে যদি অনুসন্ধান করতে চান, সেটিকে যদি আরো ভালো রিপোর্ট হিসেবে আপনাদের নিজস্ব যে পত্র পত্রিকা, টেলিভিশন কিংবা অনলাইন যেখানেই আপনারা সেটা প্রকাশ করতে চান, প্রচার করতে চান, তাহলে যদি কোনো কারণে মনে করেন যে আমি আপনাদের পাশে দাঁড়াতে পারি, আমার দরজা সবসময় খোলা রইল। আপনারা আমাকে জানাবেন যে আপনারা কি করতে চান, কিভাবে করতে চান। আমি আমার সীমাবদ্ধ জ্ঞানের যতটুকু আপনাদের বা জ্ঞান দিয়ে যতটুকু আপনাকে দেখে সহায়তা করতে পারি, সেই সার্বক্ষণিক চেষ্টাটা আমার থাকবে। আমার কন্ট্যাক্ট কাজী মামুন ভাইয়ের কাছে আছে। আরও একটি বিষয়, আমরা সাংবাদিকরা কোনোদিনই রাজনৈতিক দলের বন্ধু নই, আমরা কোনোদিনই সরকারের বন্ধু নই, আমরা বাংলাদেশের বন্ধু, বাংলাদেশের গণমানুষের বন্ধু। সাংবাদিকরা রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক ব্যক্তিবর্গের বন্ধু হলে কি হতে পারে সেটির খুব বড় উদাহরণ আমরা গত 15-16 বছরে দেখেছি।
আওয়ামী লীগকে আওয়ামী লীগ বানিয়েছে, সর্বশেষ যে আওয়ামী লীগ বিদায় নিয়েছে, আমি দুঃখিত শব্দগুলো ব্যবহার করার জন্য, আওয়ামী লীগ দানবে পরিণত হয়েছিল। এই দানবে পরিণত হওয়ার পেছনে তাদের নিজেদের যে দায়বদ্ধতা সেটি যেমন আছে, গণমাধ্যমের দায়বদ্ধতা খুব কম নয়। আমরা তাদের বন্ধু হয়ে গেছিলাম, তাদের অপকর্ম, তাদের দুর্নীতি, তাদের গণবিরোধিতার বিষয়ে তাদেরকে প্রশ্ন না করতে করতে, তাদেরকে ছাড় দিতে দিতে আমরা তাদেরকে দানব বানিয়ে ফেলেছি। আমরা যদি তাদের এই যে দুর্নীতি, গণবিরোধিতা কিংবা এই যে রাষ্ট্রীয় অপকর্মগুলোর বিষয় যদি তাদেরকে সবসময় প্রশ্নের মুখে রাখতাম, আমরা যদি সেই বিষয়গুলো প্রকাশ করতাম, তাহলে আওয়ামী লীগ এত বড় দানবে পরিণত হতে পারত না। আমরা বিএনপিকেও এই দানবে পরিণত করতে চাই না। আমরা সার্বক্ষণিকভাবে বিএনপি কিংবা এখন যারা ক্ষমতায় আছেন তাদের বিষয়ে নানান ভয়ে কাজ করে যে তাদেরকে এই প্রশ্ন করা যাবে না, সেই প্রশ্ন করা যাবে না। সাংবাদিকের কাজ হলো প্রশ্ন করা, প্রশ্ন তোলা, প্রশ্ন খুঁজে বের করা। আমরা কাউকে দানব বানাতে চাই না। এখন যারা আছেন তারা দানব হতে পারবেন না, ভবিষ্যতে যারা আসবেন তারা কেউই দানব হতে পারবেন না। বাংলাদেশ এই গণমানুষের ভূখণ্ড, গণমানুষের রক্ত দিয়ে তৈরি একটি ভূখণ্ড। আমরা কাউকে এখানে তাদের দানবীয় শক্তি প্রদর্শন করতে দেব না। আমরা গণমানুষের পক্ষ হয়ে তাদেরকে প্রশ্নের মুখে রাখবো সার্বক্ষণিকভাবে। বিএনপিকে তাদের পথে রাখা, রাজনৈতিক দলের যেটি করণীয়, যেটি করা উচিত, সেই করণীয় সম্পর্কে তাদেরকে সার্বক্ষণিকভাবে তাদের পর্যবেক্ষণ করা, তাদের বিষয়ে প্রশ্ন তোলা আমাদের দায়িত্ব, যাতে করে বিএনপি যদি ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসে তারা যেন ঠিকভাবে চলতে পারে, গণমানুষের পক্ষে রাষ্ট্র পরিচালনা করতে পারে, সেটির তত্ত্বাবধান করা গণমাধ্যমের দায়িত্ব। আমরা চাই বিএনপির, আমরা শীর্ষ মহলে যতটুকু কথা বলে বুঝতে পেরেছি আমরা এর আগে বিভিন্ন পর্যায়ে, তারা চান যে গণমানুষের পক্ষে গণমাধ্যম কাজ করুক এবং গণমাধ্যম সত্যিকারের স্বাধীনভাবে যে কাজগুলো করতে চায়, যে কাজগুলো করা উচিত, সে বিষয়ে তারা একমত হয়েছেন এবং জানিয়েছেন আমাদেরকে যে তারা আসলে এই গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী এবং গণমাধ্যমকে কোনো বিষয়ে রিপোর্ট করা কিংবা না করার বিষয়ে তারা কোনো পক্ষপাত রাখবেন না। আমরা আশা করব এখানে গাজীপুর মহানগরের বিএনপি সভাপতি সাহেব আছেন, আমি আশা করব যে গাজীপুরে আমার যে ভাইরা কাজ করেন তাদেরকে সংবাদ করার বিষয়ে কোনো ধরনের কোনো পক্ষপাতের নির্দেশনা কিংবা কোনো ধরনের কোনো বাধা আসবে না, সেই বিষয়গুলো তারা যথার্থভাবে খেয়াল রাখবেন। তাদেরকে কাজ করার যে স্বাধীনতা এবং সুযোগ যেগুলো যেভাবে দেওয়া দরকার সেই জায়গাগুলো নিশ্চিত করবেন। তাহলেই আপনার গাজীপুর যেমন একটি পরিচ্ছন্ন জেলা হিসেবে প্রতিষ্ঠিত হবে, আমরা যদি সারা বাংলাদেশের মানুষেরা এই সাংবাদিকদের স্বাধীন সাংবাদিকতার পক্ষে থাকি, তাদেরকে সহায়তা করি, তাহলে সারা দেশটাই আসলে পরিচ্ছন্ন একটি দেশ হয়ে উঠবে। আমাদের লক্ষ্য একজন সাংবাদিক হয়ে ওঠা, আসলে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটি বলতে পারি যে একজন সাংবাদিক হয়ে ওঠার পেছনে অনেক কিছু ছাড় দিতে হয়। আমরা সারা জীবন দরিদ্র জীবন যাপন করি। আমি 20 বছর সাংবাদিকতা করছি, 12 বছর ধরে অনুসন্ধানী সাংবাদিকতা করেছি, দেশে বিদেশে বিভিন্ন পুরস্কার পেয়েছি, কিন্তু আমি দরিদ্রই রয়ে গেছি। আমি এখনো একটি 100 সিসির বাইক চালাই।
আমার বলতে লজ্জা নেই, বরং আমি গর্ববোধ করি। তো এই যে প্রতিবন্ধকতা, এই যে ত্যাগের জায়গা, আমি 27 বিসিএস এ কোয়ালিফাই করেছিলাম, সেই বিসিএস বাতিল হয়েছিল। আমি কিন্তু আর কোনোদিন সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করিনি। ব্যাপারটি এমন না যে আমি চাকরি পেতাম না, নিশ্চয়ই সরকারি চাকরি আমার থেকে, আমি কাউকে অমেধাবী বলছি না, কিন্তু আমার বন্ধু বান্ধব যারা বিভিন্ন পর্যায়ে সরকারের উচ্চ পর্যায়গুলোতে এখন যারা আছেন, তারা নিশ্চয়ই আমার থেকে অনেক বেশি মেধাবী এমন না, তারা মেধাবী অবশ্যই, কিন্তু আমি কখনো ওদিকে যাইনি, কারণ আমি সাংবাদিকতা করতে চেয়েছি। এই সাংবাদিকতার জন্য আমার স্বচ্ছন্দের জায়গাটিতে ছাড় দিতে হয়েছে, আমার পরিবারের যে দুর্দশা, দারিদ্র, সেটিকে আমার মেনে নিতে হয়েছে। আমি যে দারিদ্র